আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা ভোট হতে চলেছে। আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন দিল্লির বিধানসভা ভোটের আনুমানিক সমীক্ষা, অর্থাৎ কোন দল আনুমানিক সরকার গড়তে চলেছেন। দিল্লি বিধানসভা ভোটের প্রচার সব দল শুরু করে দিয়েছে, প্রত্যেকেই চাইছে জিততে। অরবিন্দ কেজরিওয়াল তারা চাইছে তৃতীয়বারের মতো সরকার গড়তে। ওদিকে কংগ্রেস, যারা গত বিধানসভা ভোটে একটিও আসন পায়নি, তারাও চাইছে জিততে। হরিয়ানা ও মহারাষ্ট্র জেতার পর তাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে, তারাও চাইছে ভারতের রাজধানী দিল্লির ক্ষমতায় আসতে। এদিকে জোর প্রচার শুরু হয়ে গিয়েছে। আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে কোনো জোট হয়নি। আম আদমি পার্টি সব সিটে ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। কংগ্রেস সাতচল্লিশটি আসনে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে এবং বিজেপিও কয়েকটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে সবচেয়ে একটি বড় ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনাটি হলো দিল্লির যে মেন হেভিওয়েট দুজন প্রার্থী অরবিন্দ কেজরিওয়াল, যিনি নতুন দিল্লি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন, তার বিরুদ্ধে যিনি বিজেপি এবং কংগ্রেসের প্রার্থী হয়েছেন, দুজনে হেভিওয়েট প্রার্থী। বিজেপির প্রার্থী হয়েছেন parvez verma, যিনি দুবার দিল্লি থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন এবং দিল্লির চতুর্থ মুখ্যমন্ত্রী পবন সিং ভার্মার পুত্র। কংগ্রেস থেকে যিনি ভোটে দাঁড়িয়েছেন তিনি হলেন সন্দীপ দীক্ষিত, যিনিও কংগ্রেস সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের পুত্র। এই বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। আরেকটি বিধানসভা কেন্দ্র, সেটি হলো কালাকাজি বিধানসভা, যেখানে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অতশী মারলেন যিনি ভোটে দাঁড়িয়েছেন এবং তার বিরুদ্ধে যে দুজন প্রার্থী ভোটে দাঁড়িয়েছেন তারাও হলেন খুব হেভিওয়েট। একজন হলেন বিজেপির রমেশ বিধুরী, যাকে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, যিনি দুবার দিল্লি লোকসভা থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে তিনি তার বিরূপ মন্তব্য করার জন্য বহু চর্চিত। তিনি নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং, জেপি নাড্ডা বিভিন্ন ব্যক্তির খুব কাছের মানুষ। এবং কংগ্রেস থেকে যিনি ভোটে দাঁড়িয়েছেন আলকা লাম্বা, তিনি সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভাপতি এবং সর্বভারতীয় ছাত্র মোর্চার সভাপতি। এই বিধানসভা আসনটি এটিও হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। কোন বিধানসভা কেন্দ্রে কোন দল জিততে পারে, কোন দল দিল্লি সরকার করতে চলেছে, এখানে আমরা একটি একটি বিধানসভা হিসেবে ধরেছি। এক নারেলা বিধানসভা কেন্দ্র, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। দুই বুরারি বিধানসভা কেন্দ্র, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। তিন তিরামুর বিধানসভা কেন্দ্র, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। চার আদর্শনগর বিধানসভা কেন্দ্র, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। পাঁচ বদলি বিধানসভা কেন্দ্র, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে।
ছয় রিঠলা বিধানসভা কেন্দ্র, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। সাত রাসওয়ান বিধানসভা কেন্দ্র, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আট মুন্ডাকা বিধানসভা কেন্দ্র, এটি উত্তর পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। নয় কিবারি বিধানসভা কেন্দ্র, এটি উত্তর পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। দশ সুলতানপুর মাজার বিধানসভা কেন্দ্র, এটিও উত্তর পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। এগারো নাংলই বিধানসভা কেন্দ্র, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বারো মঙ্গলপুরী বিধানসভা কেন্দ্র, এটি উত্তর পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখান থেকে আম আদমি পার্টি থেকে ভোটে দাঁড়িয়েছেন দিল্লির বর্তমান ডেপুটি স্পিকার রাখি বিড়লা, তিনি এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। তেরো রোহিণী বিধানসভা কেন্দ্র, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। চোদ্দো শালিমার বাগ বিধানসভা কেন্দ্র, এটি উত্তর পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। পনেরো শাকুরবস্তি বিধানসভা কেন্দ্র, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। ষোলো ত্রিনগর, এটা উত্তর পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। সতেরো উজিরপুর, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। আঠেরো দিল্লি মডেল টাউন, এটি উত্তর দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। উনিশ সদর বাজার, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মতিরা মহল, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, আম আদমি পার্টি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। করোলাবাগ, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। প্যাটেলনগর, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। চাঁদনি চক, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। মতিনগর, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বালিমারান, এটি মধ্য দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। ছাব্বিশ মাদিরপুর, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। সাতাশ হরিনগর, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আটাশ রাজৌরি গার্ডেন, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। উনতিরিশ তিলকনগর, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তিরিশ জনকপুরী, এটি পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। বিকাশপুরী, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। বত্রিশ উত্তমনগর, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তেত্রিশ দ্বারকা বিধানসভা, এটিও দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। চৌত্রিশ মাটিয়ালা, এটি দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। পঁয়ত্রিশ নিজফগড় বিধানসভা, এটি দক্ষিণ পূর্ব দিল্লি বিধানসভার মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। ছত্রিশ বিজাবাসন, এটি দক্ষিণ পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। সাঁইত্রিশ পালাম বিধানসভা কেন্দ্র, এটিও দক্ষিণ পশ্চিম দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। আটত্রিশ দিল্লি সেন্ট্রাল, এটি নিউ দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। উনচল্লিশ রাজেন্দ্রনগর, এটি নিউ দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। চল্লিশ নতুন দিল্লি, এই বিধানসভা কেন্দ্র থেকে অরবিন্দ কেজরিওয়াল ভোটে দাঁড়িয়েছেন, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য খুব অল্প ভোটে জয়ী হতে পারে। একচল্লিশ জাংপুরা বিধানসভা কেন্দ্র, এটি দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বিয়াল্লিশ কুম্ভকারনগর, এটিও দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি জয়ী হতে পারে। তেতাল্লিশ মালব্যনগর, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। চুয়াল্লিশ আর কে পুনম, এটি নতুন দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মেহারউলি, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। ছেচল্লিশ ছতরপুর, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। সাতচল্লিশ দেওয়ানি, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। আটচল্লিশ আম্বেদকর নগর, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। ঊনপঞ্চাশ সঙ্গম বিহার, এটি দক্ষিণ দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। পঞ্চাশ বৃহত্তম কৈলাস, এটি নতুন দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। আমরা এখনও পর্যন্ত দিল্লি বিধানসভার পঞ্চাশটি বিধানসভা কেন্দ্রের ফলাফল দেখলাম, যার মধ্যে আম আদমি পার্টি ছাব্বিশটি কেন্দ্রে এগিয়ে আছে, বিজেপি একুশটি কেন্দ্রে এগিয়ে আছে, কংগ্রেস তিনটি কেন্দ্রে এগিয়ে আছে। একান্ন কালাকাজি বিধানসভা কেন্দ্র, এটি দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে। এই বিধানসভা কেন্দ্র থেকে বর্তমান দিল্লির মুখ্যমন্ত্রী অতসী মার্লেন ভোটে দাঁড়িয়েছেন, তার বিরুদ্ধে বিজেপি রমেশ বিধুরী ভোটে দাঁড়িয়েছেন এবং কংগ্রেসের আলকা লাম্বা ভোটে দাঁড়িয়েছেন। এই বিধানসভা কেন্দ্রের এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে ত্রিশঙ্কু হতে পারে, এখানে কে জিতবে এটি বলা সম্ভব নয়। বাহান্ন তুগলকাবাদ বিধানসভা কেন্দ্র, এটি দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। তিপ্পান্ন বদরপুর বিধানসভা কেন্দ্র, এটি দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। চুয়ান্ন ওখলা, এটি দক্ষিণ পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। ত্রিলোকপুরী বিধানসভা, এটি পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। পাঠারগঞ্জ বিধানসভা, এটি পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। লক্ষ্মীনগর বিধানসভা, এটি পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বিশ্বাসনগর বিধানসভা, এটি শাহদারার মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। কৃষ্ণসাগর বিধানসভা, এটি পূর্ব দিল্লির মধ্যে পড়ে, আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। গান্ধীসাগর বিধানসভা, এটি পূর্ব দিল্লির মধ্যে পড়ে, বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। শাহদারা বিধানসভা, এটি শাহদারার মধ্যে পড়ে, এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে।
সীমাপুর বিধানসভা, এটি শাহদারার মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি জয়ী হতে পারে। রোহতাসনগর বিধানসভা, এটি শাহদারা জেলার মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। শিলামপুর বিধানসভা, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। হোন্ডা বিধানসভা, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বাবরপুর বিধানসভা, এটি শাহদারা জেলার মধ্যে পড়ে, এখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। গোলকপুর বিধানসভা, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। মুস্তাকাবাদ বিধানসভা, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, আম আদমি পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। কারওয়ালনগর বিধানসভা, এটি উত্তর পূর্ব দিল্লির মধ্যে পড়ে, বিজেপি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। আমরা মোট দিল্লি বিধানসভা সত্তরটি আসন দেখলাম, যার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে পঁয়ত্রিশটি আসন, বিজেপি পেতে পারে তিরিশটি আসন, কংগ্রেস পেতে পারে চারটি আসন এবং একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এই আসনটি যে কেউ পেতে পারে। এই আসনটি যদি বিজেপি পায় তাহলে বিজেপির আসন সংখ্যা হতে পারে একত্রিশ এবং এই আসনটি যদি আম আদমি পার্টি পায় তাহলে আম আদমি পার্টি এখানে সরকার করতে পারবে, তা না হলে এখানে ত্রিশাঙ্ক অবস্থা তৈরি হতে পারে। আগামী পাঁচ ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা ভোট হবে এবং আট তারিখে ভোটের ফলাফল প্রকাশ হবে। সেই দিন আমরা জানতে পারবো কোন দল সরকার গড়বে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা আপনারা যদি মনে করে থাকেন আম আদমি পার্টি কটি আসন পেতে পারে, বিজেপি কটি আসন পেতে পারে, কংগ্রেস কটি আসন পেতে পারে, তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।